আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝে গেছি ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা এক ডায়মন্ডে অ্যাডভান্স সার্ভারে কত কিছু যে কিনতে পারবো তোমাদেরকে আমি এইটাই দেখাবো। চলো আমাদেরকে অ্যাডভান্স সার্ভারের কোডটা গ্যারেনা আমাদেরকে দিয়ে দিয়েছে, তো চলো আমরা এই কোডটা দিয়ে দেখে আসি যে কি কি আমাদের কত Diamond দিল অ্যান্ড কত কি করলো গাইস। চলো আমরা অ্যাডভান্স সার্ভারে গেমটা ঢুকে পড়ি, ঠিক আছে গাইস? তো আজকের ভিডিওটা হবে কড়া, খুবই কড়া, কারণ আমাদের অ্যাডভান্স সার্ভারের কোডটা দিয়ে দিয়েছে গ্যারেনা। তো এর উপরে কিন্তু ভাই কোনো কিছু হয় না। তো অ্যাডভান্স সার্ভার যখন আমরা পাইলাম, এখানে কি বলতেছে, এখানে কি বারবার শুধু আমি যতবার ঢুকতে যাচ্ছি এখানে এই কোডটাই বলতেছে। যেখানে কি আমার কি করতে হবে, কি আমার কি নেট নাই? নেট তো আছে গাইস, তো আমার এখানে ঢুকাচ্ছে না কেন? এখানে কি আমার কোনো ভিপিএন লাগবে? ভিপিএন লাগবে? তো চলো গাইস আমি ভিডিওটা বন্ধ করে ভিপিএনটা চট করে লাগায় আসি। সো গাইস আমরা কিন্তু ভিপিএন লাগাই চলে আইছি। আমরা আমাদের ভিপিএন লাগাইতে লাগছে 1 মিনিট টাইম, তো এই 1 মিনিট আমরা কাটিয়ে দিচ্ছি, ঠিক আছে গাইস? তো তোমরা কিছু মাইন্ডে নিও না, কাটিয়ে দিছে। দেখতে পাচ্ছ গাইস এখন কিন্তু আমাদের ঢুকে পড়েছে অ্যাডভান্স সার্ভার। এখন আমাদের আইডিটা খুলতে হবে, তো আইডিটা খুললি গাইস আমরা। এখানে কি বলতে চাচ্ছে না গাইস আমি তো কিছু জানি না, এখানে কি চাচ্ছে ওরা? না এখানে তো এমন কিছু চাওয়ার কথা না। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাচ্ছে প্রায়। এখন শুধু কোডটা দিব। তো আইডির নামটা কি দেওয়া যায়? তো আমাদের যেহেতু লেখা গেমিং উইথ TAHMIM, চলো আমরা গেমিং উইথ তাহমিমই দিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের হচ্ছে আমাদের কপি করা আছে মনে হয়, গেমিং উইথ TAHMIM নামে নামটা কপি করা আছে মনে হয়, দেখতেছি গাইস। তো গাইস আছে কপি করা, তো চলো আমরা এটা দিয়েই দেখি হয় কি না। তো গাইস দেখতেই পাচ্ছ গেমিং উইথ TAHMIM নামে কিন্তু আমাদের আইডিটা খুলে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর বাকিটা দেখাবো ভিডিওর এন্ট্রির পরে। ছোট করে তোমরা একটা এন্ট্রি দিয়ে আসো, এতক্ষণে আমি এখানের কোডটা দিয়ে দিচ্ছি, তোমরা এন্ট্রিটা দেখে আসো একটু। তো গাইস কোডটা কিন্তু আমাদের দেওয়া শেষ, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখনই অ্যাকাউন্টটা খুলে যাবে, ঠিক আছে ভাই sub. Advance free fire, ঠিক আছে, অ্যাডভান্স ফ্রি ফায়ার। চলো আমরা ক্লেম করি এটা, দেখি আমাদেরকে কি দেয় অ্যাডভান্স সার্ভারে, কি কি আসছে নতুন, কি কি আসবে, আমি তোমাদেরকে সব কিছু দিয়ে দিব। চলো আগে Diamond সেকশন ডায়মন্ডটা ক্লেম করে নিই।
তো গাইস নেটটা খুবই মনে হয় স্লো করতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস 20টা কাস্টম অ্যান্ড এই নতুন নতুন যে গানগুলো আসছে তোমাদের মাঝে, এগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে অ্যান্ড এক্সপিরিয়েন্স কার্ডও কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখনই দেখে যাবো আমাদের লেভেলটা কি পারা পারে। তো তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে এক্সপিরিয়েন্স যেটাকে বলো না, সেটা হচ্ছে তোমাদের এই যে দেখতে পাচ্ছ যে আমার এখানে তোমার 0, এই যে 1 লেভেল 0, ঠিক আছে? এখানে 48টার ভিতরে 0টা আমার আছে। তো এখানে দেখতে পারবো এখন 15,000 অ্যাড হয়ে যাবে, আমি তোমাদেরকে দেখাবো। তার আগে আমি তোমাদেরকে দেখাই এখান থেকে আমরা কতটা পরিমাণ Diamond পেতে পারি। তো গাইস আমরা আগে এইগুলো ক্লেম করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো আমরা এখন পেয়ে যাবো, যখন লেভেল বাড়বে তখন পেয়ে যাবো। তার আগে আমরা যাগুলো আছে একটু ক্লেম করে নিই, ঠিক আছে গাইস? দেখতে পাচ্ছ এগুলো আমরা এখনই পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছ কত Diamond ভাই, এই ডায়মন্ডগুলা এখনই দেখতে পাবো আমাদের 20টা কাস্টম অ্যান্ড তোমার এই সাথে গানগুলা ভাই মানে হচ্ছে M887 এর কালারটা কিন্তু মারাত্মক করা নাই, কিন্তু মানে ফিল্মটা মারাত্মক আছে। দেখতে পাচ্ছ আমরা কি কি পেয়ে গেছি। তো এই যে এখন এই যে এই পিটা দেখতে পারবা, এটাতে আমাদের এক্সপিরিয়েন্স বলে এটাতে, এটা আমরা এখন আমাদের বেড়ে যাবে লেভেল গাইস, ঠিক আছে? এটাতে আমাদের এখন বেড়ে যাবে লেভেল বেড়ে যাবে, তোমরা দেখতেই পাবা। এই দেখো আমার লেভেল হয়ে যাবে 1 থেকে 16, দেখতেই যাচ্ছে গাইস 1 থেকে 16 লেভেল পেয়ে গেছি আমরা। হায়াতও পাইছি, এখানে অনেক কিছু পাইছি গাইস, ঠিক আছে? তো চলো এগুলো আমরা কিউব করে ফেলি। তো হায়াত আমাদের কিউব করা আছে। এখন যে দেখো Diamond আমরা আরো কত Diamond পাচ্ছি। তো আমাদের টোটালে হয়ে গেছে খুবই অনেক Diamond হয়ে গেছে। তো 2800 ডায়মন্ডে আমাদের এনাফ। এখানে যেই তোমাদেরকে আমি এখন যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে তোমাদের মাথা নষ্ট কর জিনিস। তো এটা তোমরা দেখতে পাবো, আমার ফোনের সাউন্ড একটু কমাই দিচ্ছি, ঠিক আছে? খুব খুব সাউন্ড দেওয়া ছিল। তো চলো এখন যে জিনিসটা দেখাবো তোমাদের হচ্ছে এটাতে মাথা নষ্ট হয়ে যাবে। এটা না, এটা হচ্ছে তোমাদের নতুন ইমোট, এটা আমাদের ফ্রি ফায়ারের ভিতরে আসতে পারে, এটা ডাউনলোড করা যাচ্ছে না। তো এটা এখন ওপেন করা যাচ্ছে। প্রথম যেবারে আমাকে দিছিল গ্যারেনা, তখন ওপেন করতে পারিনি, তখন আমি ভিডিও করছিলাম গাইস, ভিডিওটা আমার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছিলো। তো সেটা কোনো সমস্যা না। এই যে গাইস মেইন বিষয় হচ্ছে এইটা এক ডায়মন্ডে যে ভাই কিনতে পারবো না, তোমাদের তো এইগুলো আমি মাত্র দেখালাম, তোমাদের একটু পরে যা দেখাবো তোমাদের মাথা ঘুরে যাবে। তো চলো এই দেখতে পাচ্ছ কাস্টম অ্যান্ড তোমাদের আমি এখন মেন বিষয়টা যাচ্ছে ফ্যাশনে যাব, তারপর তোমাদের জিনিসটা দেখতে পারবা। ফ্যাশনে ক্যারেক্টার, এটা এক ডায়মন্ডের ক্যারেক্টার অ্যান্ড বান্ডেল দেখো গাইস, সব কিছু এক ডায়মন্ডে। তো আমরা দেরি করবো না, আমরা আগে কেনা শুরু করে দিই, আগে আমাদের হিসাবটা একটু পড়িয়ে নিই, ওকে? ঠিক আছে গাইস। তারপর গাইস দেখতে পাচ্ছ তোমরা মনে করো এটা হচ্ছে মাথা নষ্ট কর, এটা মনে হয় কোন ইভেন্টে জানি আইছিল ফ্রি ফায়ারের ভিতরে, ঠিক আছে? আমার সঠিক মনে নাই, তোমাদের মনে থাকলে তো বলে দিও কোন ইভেন্টে আইছিল এটা। তো গাইস দেখতেই পাচ্ছ কিন্তু অলরেডি কি অবস্থা এখানে গাইস, ফুল এক Diamond তোমাদের মাত্র এটা। আমি তোমাদেরকে আরো জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে আমি আরো অনেক জিনিস দেখাবো গাইস, অপেক্ষা করো, ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? এই চুলটা কার চুল এটা কি বলতে পারো তোমরা? এই যে চুলটা দেখতে পাচ্ছ, এই চুলটা কার চুল? এটা হচ্ছে গেমিং উইথ তালহা ভাইয়ার চুল, ঠিক আছে? তো এই চুলটাও আমরা এখন নিয়ে নিব, গেমিং উইথ তালহা ভাইয়ার চুল, ঠিক আছে গাইস? গেমিং উইথ তালহা ভাইয়ার চুল কিন্তু আমরা নিয়ে নিছি। তো চলো আর অন্য কিছু তো আমরা যা দেখি, এখানে বান্ডিল বলতে এটাই আছে, চলো এটা কিনে রাখি, মানে আমি কিনবো পরে তোমাদেরকে দেখাই কি কি জিনিস আছে। তারপর এই যে রিমোট একটা ইমোট দেখো, এই দুইটা ইমোট, এই আরেকটা তিনটা ইমোট, এই তিনটা ইমোটগুলো আগে নিয়ে নিই। চলো গাইস আগে ইমোটগুলো নিয়ে নেওয়া যাক। এখানে একটা গোলাপ ফুলের ইমোট, ও গোলাপ ফুলের ইমোট প্রথমে আমার তো খেয়ালে দেখি তো না আমি। তো চলো এবার দেখাচ্ছি লবির ইমোটটা কেমন। এই দেখো গাইস, তিনটা লবি রিমোট মাত্র পাচ্ছি আমরা 3 ডায়মন্ডে, এটা কি ভাবা যায়? এই যে দেখতে পাচ্ছ একটা নিয়ে নিলাম। ওকে গাইস এটা কিউব করলাম না, আমার কাছে ভালো লাগে বেশিরভাগ এইটাই ভালো লাগে, কারণ আমার ডিজার্ভের সাথে কিন্তু এটা চাই, তো আমি এইটা নিয়ে এসে এটা কিউব করে দিব। তো দেখতেই পাচ্ছ গাইস, মানে কি নাই ভাই এখানে, কি নাই, কোবরাটাও আছে। মানে তোমরা কি এটা ভাবতে পারছো, জিনিসটা কি বুঝতেছো যে মানে এখানে কি বিষয়টা ঘটতেছে? এন্ড আমাদের সাববোর্ড দেখতে পাচ্ছ, এই একটা, এই একটা, এই একটা। তো আমি আগে এটা কিনবো, ঘোড়ারটা কিনবো আমি, ঠিক আছে? মানে ভাই এই অ্যাডভান্স আর তোমাদের মাঝে যে বলতেছিলাম যে আমার 10K উপলক্ষ পূরণ হয়েছে, এই জন্য তোমাদেরকে একটা ই দেবো, মানে তোমাদের একটা টুর্নামেন্ট আছে। তো এই টুর্নামেন্টটা হচ্ছে আজকে হচ্ছে 10 তারিখ। তো তোমার এই টুর্নামেন্টটা পাবা ঈদ তো হচ্ছে 17 তারিখ, তোমরা 16 তারিখে রাত্রে এই ইভেন্টটা তোমরা পেয়ে যাবা। তো ইভেন্টটা হচ্ছে আমার লাইভের ভিতরে আইসারে তোমার একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট হবে, তিনজন পুরস্কার পাবে। ফার্স্ট জন পাবে একটা মান্থলি পুরস্কার, সেকেন্ড জন পাবে হচ্ছে একটা উইকলি, অ্যান্ড যে থার্ড হবে সেই পেয়ে যাবে 100 Diamond টপ আপ। আর এখন 100 Diamond টপ আপে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ওই নতুন একটা বুক ইভেন্ট এসেছে, নতুন একটা বুক ইভেন্ট এসেছে, ওইখানে কিন্তু তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? বুক ইভেন্টটা যারা থার্ড হবে, আমার মনে হয় কি ফার্স্টের থেকে থার্ডটাই একটু লাভজনক।
থার্ডের থেকে ফার্স্টটা লাভজনক, কারণ ওইখানে দেখতে পাচ্ছ বুকটা কিন্তু সে পেয়ে যাচ্ছে। তো তিনটা, এটা হচ্ছে আমাদের 16 তারিখ তোমার বিকাল 4টা থেকে আমাদের এই খেলাটা শুরু হবে। 4টা থেকে যতটুকু পর্যন্ত লাগে টাইম, এটা তোমরা পাবা 16 তারিখে, ঠিক আছে? 16 তারিখ সবাই মাথায় রাখবা, লাইভে এসে বিকাল 4টা থেকে শুরু হবে। এটা ইন্ডিয়ার হচ্ছে 3:30, ইন্ডিয়ারও পার্টিসিপেট করতে পারো তোমরা, যেই পারুক আমি আইডি কোডটা নিয়ে এসে আমি তাদেরকে Diamond দিয়ে দিব, কেউ ঠকবা না, আমি এটা বলতে পারি। আর হচ্ছে মানে 4 হবে, মানে যে থার্ডের পরে ফোর্থ নাকি যেন বলে, ফোর্থ মনে হয় বলে, এই ফোর্থ পাবে হচ্ছে 50 Diamond টপ আপ, মানে এইটাই লাস্ট পুরস্কার। চারজন পুরস্কার পাবে monthly, weekly 100 diamond top up, 50 diamond top up, ঠিক আছে? এটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর যে 100 Diamond টপ আপ না দিতে চাও সে পেয়ে যাবা ওই উইকলি লাইটটা পেয়ে যাবা, ঠিক আছে? এই দুইটা একটা মানে তার তো দুইটা অপশন থাকবে, একটা উইকলি লাইট আর না হচ্ছে তোমার 100 Diamond টপ আপ, যে কোনো দুইটার একটা পাবা। যাই হোক, কথা না বাড়াই আমরা ভিডিওটা করতেছি, ভিডিওটায় আমরা মনোযোগ দিই। তো কী কী ইভেন্ট আছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। তো ভিডিওটা বড় হইতে পারে কেউ, তারপরেও তোমরা দেখো, তো টাইনো না গাইস। এই জিনিসটা কি তোমরা চিনো? এই জিনিসটার কথা কি তোমাদের মনে আছে কারোর? তো গাইস দেখাচ্ছি, আমরা হচ্ছে 999টা কিনে এসে ওপেন করলাম। গাইস কংগ্রাচুলেশন ভাই, আর কি লাগে ভাই, কি লাগে ভাই, কি লাগে ভাই? ডেজার্টিক্যাল পার্মানেন্ট, ও ভাই সাব পার্মানেন্ট দিয়ে দিছে, তাই তো ভাই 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 দেখতে পাচ্ছি। আর কি কি গান আছে আমরা একটু দেখে নেই। তো এখানের ভিতরে এই দেখতে পাচ্ছ গ্লুওয়াল, গ্লুওয়ালটা কিন্তু আরো গ্লুওয়াল ছিল, ওরা এখান থেকে উঠায় নিছে গ্লুওয়ালটা। তো আমার এখান থেকে ভালো লাগে বেশিরভাগ এটাই, তো আমি এটাই নিয়ে কিউব করে দিয়ে দিই। আমি জিনিস সবগুলাই কিনবো, কিন্তু এগুলো এখন কিনবো না। আর ক্যারেক্টারের ভিতরে তোমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, এই যে মেয়ে ক্যারেক্টারটা আছে, এটা নতুন ক্যারেক্টার আসছে তোমাদের মাঝে। মাঝখানে কিন্তু এই ছেলে ক্যারেক্টারটাকে তোমাদের মাঝে ছিল, তো কিছু যেহেতু ডাউনলোড করা নাই, একটু ওয়েট করো, ডাউনলোড করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। কিন্তু নতুন ক্যারেক্টারের কাছে পরে যাই, যে পুরাতন ক্যারেক্টার তোমাদেরকে আমি দেখাই। তো ক্যারেক্টারের দাম এখানে আমার বেশি দিয়ে দিচ্ছে, 43 Diamond, এর নিচে সবগুলো আবার 1 Diamond, 1 কয়েন, এ দেখতে পাচ্ছ 1 কয়েনের গুলো কিন্তু আছে, ঠিক আছে? তো এই যে এই ক্যারেক্টার কিন্তু আমাদের মাঝে এখনো আছে, কিন্তু এইবার এটা কয় তারিখে দিবে তা জানি না, কিন্তু এই ক্যারেক্টারটা আমাদের মাঝে আসতে চলেছে। তো এটার অ্যাবিলিটিটা কি, এটার অ্যাবিলিটিটা বলা আমাদের আপাতত নিষেধ আছে, তো আমি এটা বলতে পারবো না, ঠিক আছে? এই যে এই পাশে আছে, তোমরা তোকে পড়ে নিও, কিন্তু আমরা বলতে পারবো, নিজের মুখ দিয়ে বলা যাবে না, কারণ এটা বললে পরে আমাদেরকে সমস্যা হবে, তোর জন্য আমি বলতেছি না, তোমরা পড়ে নিও, ঠিক আছে? গ্যারেনা মনে করো আমাদেরকে পড়ার নির্দেশ দেয় নাই, তোমরা পড়ে নিও। তো দেখতে পাচ্ছ পেটের এখানে যে আমাদের কি কি আছে গাইস, ঠিক আছে? তো এই যে পেটটা, আমার এই পেটটা যেহেতু আমার লোগো, আমার ইউটিউব চ্যানেল লোগো একটা পাখি, এই পাখির লালটা লাল কালার যেহেতু দেয় নাই, তো এটাই রাখি আপাতত। তো এই কালার পেলে পরে দেখতে। তো এখন রিভেন্টের হচ্ছে, এখন রিভেন্টের কিছু দেখাচ্ছে না আমাদেরকে, রিভেন্টের অন্য কিছু নাই। আর গিফটে যাওয়ার পর আমরা দেখতেছি যে এটা তো ইভোগানি তো নাই, আর এটা দিয়ে কি করবো, ঠিক আছে গাইস?
তো আমার এখানে এগুলো বক্সগুলো কেনার উদ্দেশ্য দেয় না, তো আমি আরেকটা গেস্ট মানে আরেকটা ইসের জন্য পারমিশন নিব, অ্যাডভান্স সার্ভারের পারমিশন নিয়ে এসে এগুলো নিবো, ঠিক আছে গাইস। ড্রেসগুলো অতটা ভালো না। এ ভাই এটা বানি বান্ডিল না? এটা বানি বান্ডিল না? হ্যাঁ বানি বান্ডিল তো গাইস। তো ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো আমি। দুইটা ফোনে আমি অ্যাডভান্স সার্ভার করে সারে দুইটা ফোন দিয়ে ভিডিও করে সারে দুইটা ফোন দিয়ে কীভাবে গিফট নিতে হয় আমি সেটাও তোমাদেরকে অ্যাডভান্স সার্ভারের ভিতর দেখাই দেবো, ঠিক আছে। তো এই বানি বান্ডিলটা কিন্তু আমাকে নিতেই হবে, ঠিক আছে গাইস। আর কি আছে, আর কি আছে গাইস? এখানে দেখাচ্ছে যে ড্রেসগুলো দেখাচ্ছে না আমাদেরকে, বানিটা কিন্তু আমাদের জোস লাগছে। ফ্যাশনে যাওয়ার পরে এখানে এগুলা ভাই এটা কিসের মাছ ভাই? এসকে 26 বক্সের মাছ না এটা? ভাই পড়ার পরও দেখানো যাচ্ছে না রে ভাই, ভালো লাগে না পড়ার টিম। যাই হোক, এখানে কি আছে, আছেটা কি? এই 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 ভাই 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 আমার এই কালারটা তো লাগবে। আমি যেটা বলতেছিলাম যে আমার চ্যানেলের লোগো কিন্তু এই পাখিটা দেওয়া, তো এটাই কিন্তু আমার লাগবে, ঠিক আছে। আর যাই হোক, তো চলো আমরা একটা গেম প্লে দিয়ে আসি যে আমাদের গেমের ভিতরে কি কি নতুন অ্যাড করে আছে ক্যারিনা। তো দেখি আমাদের লবি ইভেন্ট থেকে, ও গাইস লবি ইফেক্টটা কি দিয়েছে, হ্যাঁ। তো চলো অ্যাডভান্স সার্ভারে কোনো ইউটিউবার যদি আমরা পেয়ে যাই তাহলে তো ভালোই হলো, আমাদের কোনো ইউটিউবার সাথে যদি দেখা হয়ে যায় তাহলে তো হইলোই। তো চলো আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে আসি। তার আগে একটা গান হয়েছে তো মনে হয় আমরা পেয়েছিলাম এই গানটার ভিতরে। তো চলো সবগুলো গানই দেখতেছি। ভাই M41 এটা কাস্টম সাইজ মনে করছে মনে হয় ভাই। ও ভাই সাব, এটা কাস্টম করতে পারবা তোমরা? এটা কি কালার রে ভাই? দেখি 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 জিনিসটা কি, জিনিসটা কি ভাই? এখন তোমরা গানটা এভাবে কাস্টম করতে পারবা, মানে তোমাদের গানটা কিভাবে কাস্টম করতে পারবে এটা আমি এখন পর্যন্ত বুঝলাম না, কিন্তু এটা করছেটা কি এটা আমি জানি না, বলে নাই। দেখি আমি আরেকটা ইউটিউবারকে দেখবো, দেখার পরে হচ্ছে আমি এটা করবো। যেখানে গান মানে কি কাস্টমাইজ করা যাচ্ছে এটা মানে বুঝলাম না আমি, সমস্যা নাই আমি দেখবো। দুই বেশি হচ্ছে কালার পাইছি, ড্যামেজ সিঙ্গেল এটাই আছে, মুভমেন্ট স্পিড এটা লাগবে আমার, মুভমেন্ট স্পিড ভালো। আর এখন কিন্তু এই পাশে কিন্তু এইভাবে এরকম দেখাবে, ঠিক আছে। এখান থেকে তোমাদেরকে ভালোটা অ্যান্ড খারাপটা দিয়ে বেছে নিতে হবে। আর কি গান আছে? আর কোনো গান নেই। এখন থমসন আমাদের হচ্ছে SMG তে দেওয়ার পরে থমসন গানের মনে কালার পাইছি একটা আমরা, থমসন গান, এই গানটা আমরা এখন হাতে নিয়ে নেব।
ঠিক আছে। আর ডেজার্ট টিগাল পাইছিলাম মনে হয়, ডেজার্ট টিগাল কোথায় যেন থাকে ডেজার্ট টিগাল, ও পিস্তলে যা আসার পরে তারপর আমরা ডেজার্ট টিগালটা দেখতে পারবো। এই যে ডেজার্ট টিগালটা দেখতে পাচ্ছ, এই কালারটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো চলো আমরা আগে একটা ম্যাচ স্টার্ট করি, তার আগে আমাদের সেটিংটা ঠিক করে নেই। সেটিংটা ঠিক করতে হবে আমাদেরকে হচ্ছে এরকম, না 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 এটা না, এটা না, এটা না, আমাদের সেটিংটা এখানে নাই কেন? চলো গাইস এই সেটিংই খেলবো আমরা, আমরা কোনো সেটিং চেঞ্জ করবো না। সেন্সিটিভিটি দেখতে পাচ্ছি তোমাদের সেন্সিটিভিটি কিন্তু আগের মতো এখন 200 আছে, এরপর আর বাড়ানো হয় নাই, হয়তো বাড়ানো হবে। ফুল দিয়ে খেলে দেখি আমি কীভাবে ফুল দিয়ে খেলা যায়। তো চলো আমরা আগে এখন র্যাঙ্ক খেলে আসি। তো এপিকে বলতে আমি ফেসবুক দিয়ে যদি দেখাই তাহলে কি বোঝা যাবে? না না গাইস আমরা ফেসবুকে দেখতেছি না। তো গাইস না এটা না, আমরা একটা ক্লাসিক ম্যাচ খেলে আসি, তোমাদের মাঝে ক্লাসিক ম্যাচটা আমি খেলে আসি। কোন ম্যাপ কি এখানে র্যাঙ্ক ছাড়া আর কিছু নাই। ও র্যাঙ্ক ইস্ট হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে, র্যাঙ্ক হয়েছে, র্যাঙ্ক হয়েছে। তো আমরা স্কোয়াড ভার্সেস সোলো খেলবো গাইস। অটো ম্যাচটা অফ করে দেই, স্টার্ট হয়ে যাবে গাইস, ঠিক আছে। ও গাইস মেন জিনিসটা হচ্ছে আমি কোনো জুতা কিনি নাই। চলো আগে জুতাটা কিনি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি আছে গাইস। জুতা যদি না কিনি তাহলে আমার কি লাভ, আমার লাভটা কি তাহলে আমার বোঝাও। চলো গাইস জুতা ভালো একটা জুতো তো পাচ্ছি না আমি কোথাও। আচ্ছা পাইছি, যাও তো একটা জুতা পাইছি। তো চলো যা পাইছি নাইমা মারছে কেন আমার ভালো। চলো আমরা এখন চলে যাই তোমার এসে। তার আগে আমাদের আরেকটা কাজ করি গাইস, কিছু মনে করো না, এই প্যাডটার লেভেলটা একটু বাড়িয়ে নিই। প্যাডটার লেভেলটা হচ্ছে দেখতে পাচ্ছ কতগুলো কিনছি আমরা, তো একটু কালারটা দিল না, যাই হোক। তো গাইস চলো আমরা যাই আপাতত এখন ম্যাচ খেলতে, দেখি কি পরিমাণ ম্যাচ আমরা খেলতে পারি। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, তাও তোমরা কিন্তু মনে করো না, কিন্তু অ্যাডভান্স সার্ভারে যে ভাই এক ডায়মন্ডের এত কিছু পাওয়া যাচ্ছে সেটা কিন্তু ধারণার বাইরে, ঠিক আছে। এই আইডিটা কি আমি ইসে নিতে পারবো, ফেসবুক বা কিছুতে নিতে পারবো? নিলে তো ভাই কোনো কথা নাই ভাই, নেওয়া যাচ্ছে ভাই। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এটা কিভাবে আমি তোমার এইখান থেকে ফেসবুক আইডিতে নিলাম, ঠিক আছে গাইস, এটা আমি তোমাদেরকে দেখাবো। ফেসবুকে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার আইডিটা, এটা ইন্দোনেশিয়ার সার্ভার। গতবার যখন আমি পাইছিলাম তখন ব্রাজিল সার্ভার লেখা ছিল, মানে অ্যাডভান্সের যে কোনো সার্ভারই দিয়ে দেয়, ঠিক আছে। এখন হচ্ছে আমি ইন্দোনেশিয়ার অ্যাডভান্স সার্ভারে আসি, ঠিক আছে। আমি আপাতত বাংলাদেশ ট্রাই করবো, একটু কয়দিন পরে ট্রাই করার ইচ্ছা আছে বাংলাদেশ সার্ভার।
বাংলাদেশ সার্ভার অ্যাডভান্স সার্ভার, ওটা আমি গ্যারেনার কাছ থেকে পারমিশন নিব। আর নিলে কি হবে, আমাদের বাংলাদেশে অ্যাডভান্সের কি কি আসতেছে আমি এটা জানতে পারবো, অ্যান্ড কি কি করতে পারছে এটা আমি জানতে পারবো, ঠিক আছে? তো চলো গেমের প্রতি মনোযোগ দিই। আরে দেখতে পাচ্ছ তোমাদের লবিটা কিন্তু আমাদের এখন চেঞ্জ করবে গাইস, ঠিক আছে? আরে এই সেটিংয়ে আমি খেলাই পারতেছি না ভাই, কি যে করবো। সেটিংটা কি চেঞ্জই করে নিবো? চলো গাইস আগে সেটিংটা চেঞ্জ করে নিই। দাঁড়াও, সেটিং চেঞ্জ করার তো কোনো অপশন আর পরে দেখতেছি আমি সেটিংটা। দেখতে পাচ্ছ প্লেনের কালারটা কিন্তু চেঞ্জ করছে আর কি, প্লেনের কালারটা চেঞ্জ করছে। আর এখানে 7 লেখা কিসের, এখানে নামিয়ে দেখি এখানে 7 কিসের লেখা। তো চলো আগে নতুন কি কি আসছে আমরা এটা দেখবো। পাশে একটা সবুজ দাগও দেখতে পাচ্ছি আমরা। কি কি আসছে সব কিন্তু আমরা দেখবো আজকে, ঠিক আছে গাইস? তো এই দেখতে পাচ্ছ আমার মতন কিন্তু একটা এনিমি নেমে পড়ছে এখানে, তো জানি না কি হবে। মানেটা কি, ও কই গেল, মানেটা কি আমি কিছু বুঝলাম না। ও গেল তো গেলটা কই, তোমরা কি দেখেছো ওকে? আরে আমার সেটিংটা খুব প্যারা দিচ্ছে। এই জিনিসটা কি মোকো ভাইয়া, মোকো? ও মানে এইখানে আসা তোমরা এখন লুট পেয়ে যাবা, ঠিক আছে গাইস? লুটটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু লুট, ঠিক আছে ভাই? ওই যে আরেকটা 7 আমি বক্স পাইছি, ওইটাকে যাবো, দাঁড়াও চলো। এটার কাছে কি করতে হবে, গুলি করবো? ও গুলি করতে হবে ভাই, ঠিক আছে কোনো সমস্যা নাই। তো তার আগে আমি একটু বসে আমি একটু সেটিংটা ঠিক করে নিই, কারণ সেটিং যদি ঠিক না থাকে তাহলে খেলে মজা নাই গাইস, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ এখন আমার, ও না সেটিং আরেকটা জিনিস বাকি আছে, সেটিং এর হচ্ছে মেন জিনিসটা এটা বাকি আছে। আপাতত এরকমই থাক, মানে আমার হালকা পাতলা সেটিং হলেই হলো আমার খেলার জন্য। এই ভাই অ্যাডভান্স সার্ভার হিট লাগানো যাচ্ছে না, গুলি তো লাগতেছে না ভাই। ফ্রি ফায়ার যদি এমন ভাবে চেঞ্জ করে তাহলে তো ভাই মুশকিল। ওহো গাইস মেইন বিষয়টা হচ্ছে কি আমি বুঝতে পারছি জিনিসটা কি হচ্ছে। জিনিসটা হচ্ছে কি তোমার আমি যে সেন্সিটিভিটিটা দিছিলাম, সেন্সিটিভিটিগুলো ওরা যা দিবে তাই, মানে তার থেকে একটু বাড়াই দিই আমি, ঠিক আছে গাইস? বাড়াই দিছি, কোনো সমস্যা নাই।
আরে ভাই, চেয়ারটাতে বসতে বসতে পুরো মনে করো মাথাটা ব্যথা হয়ে যাচ্ছে। 22 মিনিটের ভিডিও হয়ে গেছে, তো তাড়াতাড়ি খেলতে হবে আমার ম্যাচটা। তো আমি তোমাদের সাথে ম্যাচের পরে দেখা করছি, ঠিক আছে? না, ম্যাচের পরে দেখা করার দরকার নেই, তোমরা এইভাবেই থাকো। দেখো কি কি চেঞ্জ আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, না কি এটা নেক্সট ভিডিওতে দেখাবো, না আমি ভাবতেছি এটা নেক্সট ভিডিওতে দেখাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কিন্তু দেখতেই পাইলে আমরা 1 Diamond করে এক একটা জিনিসের দাম 1 Diamond করে আমরা কতগুলা কিনছি, ঠিক আছে? আর তোমাদের টুর্নামেন্টের কথা নিশ্চিত মনে আছে, টুর্নামেন্টের জিনিসটা কিন্তু তোমরা ভুললে হবে না, ঠিক আছে গাইস? টিকটক থেকে মেসেজ দিল, যাই হোক, তোমরা টুর্নামেন্টের কথা কিন্তু ভুলো না। 16 তারিখ 4টার পরে ইন্ডিয়ার 3:30টার পরে আমার এই চ্যানেলটাতে গেমিং উইথ TAHMIM চ্যানেলটাতে কিন্তু হতে যাচ্ছে টুর্নামেন্ট। আমার 10K উপলক্ষে টুর্নামেন্টটা এখন 11K হয়ে গেছে, তারপরে আমরা টুর্নামেন্ট দিচ্ছি, ঠিক আছে? তো আর এই চ্যানেলটা যারা যারা আছো আমি দেখবো সাবস্ক্রাইবার কত, আর এই সাবস্ক্রাইবাররাই কি তোমার পরে ই করছে নাকি আমি এটাও দেখবো। তার আগে এনিমিটা মারিনি, তারপর কথা বলতেছি গাইস তোমাদের সাথে। গাইস মারি দিছে ভাই, এটা কি প্লেয়ার রে? ও একলাইছে আমার মতো না, যাই হোক। আচ্ছা গাইস, যাই হোক, প্লাস তো পাইনি, কিছু একটা পাইছে মনে হয়, যাই হোক সমস্যা নাই কোনো। ও আর যেটা বলতেছিলাম, টুর্নামেন্ট হচ্ছে ইন্ডিয়ার যারা আছে তার 3:30টার সময় আমাদের এসে দেখতে পারবা তোমরা, ঠিক আছে? তো ভিডিও আজকে এই পর্যন্তই। তো ভিডিও সাথে থাকাদের জন্য তোমাদেরকে খুবই ধন্যবাদ। অ্যান্ড টুর্নামেন্টের কথা কিন্তু তোমরা ভুলে যাও না, টুর্নামেন্ট তোমরা পাবা 16 তারিখ 4টার পরে, ইন্ডিয়ারা পাবা 3:30টার পরে, ইন্ডিয়া আধা ঘন্টা আগে, এই জন্য পাবা ইন্ডিয়া, ঠিক আছে? তো তোমরা সবাই ঢুকে যাও, আনন্দ করে উল্লাস করে গেম খেলো, বা 50 জন ঢুকতে পারবা। আর আমার লাইভে কিন্তু আমি কোড অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে গাইস? কোড এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, নিজের নিজের প্রতি খেয়াল রেখো, গুড বাই।